Welcome to our channel love to ট্রাভেলের একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি প্রাক পুজো পরিক্রমায় এবং প্রাক পুজো পরিক্রমার আমাদের কিন্তু প্রথম ডেস্টিনেশন হচ্ছে দক্ষিণ কলকাতার। আমরা কিন্তু দক্ষিণ কলকাতার বিশেষ বিশেষ কিছু জনপ্রিয় দুর্গাপুজোগুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এবং তাদের প্রস্তুতি কেমন চলছে সেগুলোই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Baghajatin তরুণ সংঘের দুর্গাপুজোতে। এই বছর কিন্তু Baghajatin Tarun Sangha পঁচাত্তর বছর পূর্ণ হলো, আর এই পঁচাত্তর বছর উপলক্ষে কিন্তু এই বছর ওনারা একটা অন্যরকম একদম সম্পূর্ণ নতুন ভাবনা কিন্তু তুলে ধরতে চলেছে আমাদের সামনে। এবার আমরা তো প্রবেশ করে ফেলেছি এই Baghajatin তরুণ সংঘর দুর্গাপুজোতে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রস্তুতি কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং অনেক সুন্দর কিন্তু ফানুস দিয়েই সাজানো। এবার এই ফানুস দিয়ে সাজানো কেন বা কি বা এই বছরের থিম, সবটা চলুন আমরা জেনে নিই এখানকার উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে।
আমার নাম মহুয়া বিশ্বাস, আমি পুজো কমিটির একজন মেম্বার। আমাদের এটা Baghajatin Tarun Sangha এবার পঁচাত্তরতম বর্ষ। আমরা এবারের ভাবনা ইচ্ছে ডানা, আমরা নারী আমরাই পারি। যুগের সৃষ্টি থেকেই দেখে এসেছি যে নারীর ওপরেই সমাজের ভারসাম্য, নারীরাই সমাজকে চালিয়ে এসেছে। যখন দেবতারা অপদেবতার হাতে পরাস্ত হচ্ছিলেন তখন মা দুর্গাকেই তারা আহ্বান করেছিলেন অপশক্তি নিধন করার জন্য। মা দুর্গাও একজন নারী। তাই আমাদের এবারের ভাবনা নারী ক্ষমতায়ন। নারী ক্ষমতায়ন বলতে আমরা কিভাবে করব? নারী ক্ষমতায়ন করতে গেলে আমাদের নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে, সর্বাঙ্গিকভাবে স্বাবলম্বী করতে হবে। নবজাগরণের সময় থেকেই দেখে এসেছি বাংলায় প্রচুর মহিষী মহিলার জন্ম হয়েছে, যারা সমাজকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। তারপর আমরা কিছুদিন আগে এটাও জানতে পেরেছি যে সেলফ হেল্প গ্রুপ নামে একটি সংস্থা আছে, যেটার নারীদের নিয়োজিত সংখ্যা আমাদের বাংলায় সবথেকে বেশি। সেটার সংখ্যা হচ্ছে এক কোটি বারো লক্ষের কাছাকাছি। তা আমরা সেখান থেকে ইন্সপিরেশন পেয়েছি যে নারীর ওপরে কিছু একটা করার। সেই জন্য আমাদের এইবারের থিমটা হচ্ছে ইচ্ছে ডানা, যাতে নারীরা নিজেদের যে ক্ষমতা সেগুলোকে দেখাতে পারে। যেমন আমাদের মহিষী মহিলাদের মধ্যে মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কাদম্বিনী গাঙ্গুলি, এরা আমাদের সমাজকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। তা আমরাও সেরকমভাবেই মানে নারীদের যে উত্তরণ হচ্ছে সেই উত্তরণকে আমরা প্রতীক করে আমাদের এই এইবারের ভাবনাটা ভেবেছি।
এবং এই যে ফানুসগুলো যেগুলো রয়েছে, এই ফানুসগুলো আমরা নারীদের প্রতীক হিসাবে আমরা এখানে দেখাতে চেয়েছি। ফানুস যেমন নিজের আগুন নিয়ে ওপর দিকে উঠে যায়, আমাদের নারীর ভেতরেও যেই আগুন আছে, যেই শক্তি আছে, সেই শক্তি নিয়ে আমরা ওপর দিকে উত্তরণ করছি বিনা বাধায়, যাতে আমাদের এই উত্তরণকে আমরা নারীদের যেই উত্তরণ হচ্ছে আমাদের Baghajatin তরুণ সংঘের পঁচাত্তরতম বর্ষে আমরা সেই উত্তরণকে উদযাপন করছি আমাদের এই থিমের মাধ্যমে। তারপরে দেখুন পাড়গুলো, এই পাড়গুলো কিন্তু সব নারীদের শাড়ি। ঠাকুর যে তৈরি হয়েছে সেই আদলটাও আমাদের মানে সরা টাইপের হয়েছে, যেটা আমাদের কুমোর পাড়ায় গেলে দেখা যায় পুজোর আগে। বেশিরভাগ ঘরে নারীরাই কিন্তু সেগুলোর মধ্যে চিত্র আঁকছে, সেই জন্য আমরা নারীর উত্তরণকেই দেখাতে চেয়েছি আমাদের থিমের মধ্য দিয়ে।
ভাবনাটা কি মূলত, যেহেতু আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছি সব মহিলারা রয়েছেন, আপনাদের মাথা থেকে কি এসছে নাকি সবার?
না না, এটা সেলফ হেল্প গ্রুপটা যখন আমরা জানতে পেরেছি তখন আমাদের মাথায় ওটাই এসছে যে নারী শক্তি নিয়ে যখন এতটাই হচ্ছে সেলফ হেল্প গ্রুপে ওনারা করছেন, সেই জিনিসটা দেখে আমরা ইন্সপিরেশন পেয়েছি যে আমাদের যেহেতু এবার পঁচাত্তর বছর এবং আমাদের একশো জন মহিলা মেম্বার্স আছে, সেই জন্য আমরা চিন্তাভাবনা করেছি যে এবার নারীদের ওপরেই কিছু একটা করা হবে। সেই জন্যে আমাদের এবারে ভাবনা ইচ্ছে ডানা। আমাদের সুব্রত ব্যানার্জি হচ্ছে এবারে শিল্পী। জিনিসটাকে পুরো পরিপূর্ণভাবে কমপ্লিট করে দর্শকদের সামনে প্রস্তুত করতে। প্লিজ আপনারা সবাই আসবেন, আপনারা একটু এসে দেখবেন নারী শক্তি কিভাবে উত্তরণ হচ্ছে আমাদের এই ক্লাবের মাধ্যমে, আমরা কিভাবে উদযাপন করছি নারীর উত্তরণকে। প্লিজ আসবেন। আমরা Baghajatin Tarun Sangha একদম রাম ঠাকুর আশ্রমের অপোজিট দিয়ে রাস্তা দিয়ে ঢুকলেই আমাদেরটা দেখতে পারবেন।
আপনারা শুনলেন এই বছরের থিম কিন্তু ইচ্ছে ডানা, অর্থাৎ নারীদের ক্ষমতায়ন। এবং নারীদের ক্ষমতায়ন করতে হলে কিন্তু আমরা যেটা জানি, নারীদের কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। এই বিষয় নিয়ে তো বছরের পর বছর, যুগের পর যুগ ধরে আন্দোলন চলছে এবং চলবে। নারীদের ক্ষমতায়নের তো আর শেষ নেই। নারীদের ক্ষমতায়ন নিয়ে আমরা অনেক আন্দোলন করছি বা করে চলেছি। আর এই বছরও কিন্তু Baghajatin Tarun Sangha কিন্তু এই অভিনব ভাবনা আমাদেরকে উপহার দিতে চলেছে, যে ইচ্ছে ডানা। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এত ফানুস দিয়ে সাজানো, মানে ফানুসটা কিন্তু হচ্ছে সেই ইচ্ছে ডানারই প্রতীক। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে যে সমস্ত প্যান্ডেল করা হয়েছে, সেই বাঁশের যে খুঁটিগুলো বাঁধা হয়েছে সেগুলো কিন্তু শাড়ির পাড় দিয়ে তৈরি করা হয়েছে। এবার শাড়ির পাড় মানে বুঝতেই পারছেন যে নারীদের ছাড়া কিন্তু আমাদের পৃথিবী কিন্তু একদমই অচল। মানে আমরা যে মেয়েরা, নারীরা সংসার করি, সেই সংসারে কিন্তু আমরা প্রচণ্ড বলাই হয় যে মেয়েরা প্রচণ্ড হিসেবি এবং হিসেব করে এবং গুছিয়ে কিন্তু সংসারটা করে যে কোথায় কি লাগবে, অল্প কিছুতে সাশ্রয় কি করে করা যায়। আর এই ভাবনার পরিপন্থী হয়েই কিন্তু এই ইচ্ছে ডানার এই যে অভিনব থিম, এই থিম কিন্তু এবছর দু হাজার চব্বিশের পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে Baghajatin Tarun Sangha কিন্তু তুলে ধরতে চলেছে যে শাড়ির পাড় দিয়েও কিনা একটা পুজো মণ্ডপ কিন্তু তৈরি করা যেতে পারে। অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে যে মেয়েরা কতটা সাশ্রয়ী এবং মেয়েদের জিনিস দিয়ে বা মেয়েরাই যে কতটা সব কিছুতে মেয়েদের ছোঁয়া যে লেগে থাকে, এই মণ্ডপে কিন্তু সেই দৃশ্যটাই বা সেই আবেগটাই বলতে পারেন আমরা কিন্তু দেখতে চলেছি। এবার এখনও তো অনেকটাই আমাদের কাছে পরিষ্কার নয়, কিন্তু যতটুকু দেখতে পাচ্ছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরা। বাকিটা তো হচ্ছে যখন পুজো ওপেন হবে তারপর তো আমাদের সামনে একটা পুরো মানে ঝাঁ চকচকে পুজো মণ্ডপ, একটা অভিনব ভাবনার থিম কিন্তু আমরা দেখতেই পাবো। আমাদের রেকমেন্ডেশন রইল কিন্তু এই অসাধারণ একটা ভাবনার দুর্গাপুজো কিন্তু আপনাদের দক্ষিণ কলকাতা পুজো পরিক্রমায় অবশ্যই রাখবেন। আর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না।